আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বন্ধুরা, আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, এই যে জীবজন্তু আল্লাহ বানাইছে, কত হাঁস, কত কুকুরা, কুকুরার সঙ্গে সঙ্গে কত বাচ্চা ঘুরতেছে, দেখতেছেন। আমরা সবাই রোজা থাকি, আমরা কোনো কিছুই খাই না, কিন্তু কুকুরায় তার পোয়ালি বাচ্চায় কি করতেছে, তারা মায়ের সঙ্গে সঙ্গে ঘুরতেছে এবং খাইতেছে। কারণ কুকুরের কোনো হিসাব হবে না, কিন্তু মানুষের হিসাব আছে, মানুষের রোজা থাকতে হবে। এই শবে কদরের আলামত, শবে কদরের পানি খুব মিষ্ট, এই বিষয়ে আজকে আলোচনা করব। এই জন্য কুকুরের কথা বললাম যে কুকুরা টকটক করতেছে বাচ্চায়, তারা সারাদিন খায়, মানুষে খায় না। মানুষের রোজা থাকে, তাদের রোজা নাই, তাদের কুকুরের কোনো হিসাব নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমরা সবাই রোজা আছেন, আমি রোজা আছি, তাই শবে কদরের পানি খুব মিষ্টি, শবে কদরের পানি খুব মিষ্টি, শবে কদরের পানি খুব মিষ্টি। আমার বন্ধুরা, আমার সম্মানীয় মায়ের এবং ভাইয়েরা, পানিতে নুনতা ভাব থাকবে না। যে পানি তোমরা পাইবা শবে কদরের পানি বন্ধুরে, যদি কপাল ভালো থাকে সমুদ্রের পানি তোমরা দেখবা শবে কদরের হারে, শবে কদরের পানি দেখবা, ওই পানিতে কোনো নুনতা নাই, কোনো তিতা তোমরা পাইবা না, খালি মিষ্টি আর মিষ্টি। সুবহানাল্লাহ। আইয়ুব ইবনে খালেদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি শবে কদরে আমি গো গোসলের প্রয়োজন হওয়াই, গোসলের প্রয়োজন হই সমুদ্রে নামলাম, সুবহানাল্লাহ, আর এবং গোসল করলাম। হে শক্তিশালী আল্লাহ, যার যারা রোজা থাকে তাদের সকলকে শবে কদরে সমুদ্রের মিষ্টি পানি দিয়া গোসল করার শক্তি দান করো, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আইয়ুব ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শবে কদরের পানি খুব মুখে নিলাম, সুবহানাল্লাহ, শবে কদরের পানি মুখে নিলাম এবং বুঝলাম পানি লবণাক্ত নহে বরং মিষ্টি, সুবহানাল্লাহ। আ বন্ধুরে, শবে কদরের পানি যদি তোমরা পায়া যাও তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। ওই সমুদ্রের পানি কোনোদিন তিতা থাকবে না। যে তোমাদের ভাগ্যে শবে কদর জুইটা যায়, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া তোমরা পাঠ করবা বন্ধু। যদি তোমাদের কপাল ভালো হয়ে যায় ওই পানি তোমরা মিঠা মিঠা খাইতে পারবা, পানি মিষ্ট হয়ে যাবে, তিতা থাকবে না। আ মায়েরা শোনো বন্ধুরা, সেদিন ছিল রমজানের তেইশ তারিখ, সুবহানাল্লাহ। এখন বোঝা গেল আমার নবী বিশ্বনবী যে বলছে বেজোড় তারিখে তোমরা সবাই কদর সন্ধান করো, একুশ তারিখে, পঁচিশ তারিখে, তেইশ তারিখে, সাতাইশ তারিখে, উনত্রিশ তারিখে। এই যে বুজুর্গ, এই বুজুর্গ কোন দিন শবে কদর পাইলাম? রমজান মাসের তেইশ তারিখে পাইছিল, সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, তেইশ তারিখে শবে কদর পাইয়া গেল। আরে আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, মনে রাখবেন শবে কদরে সকল জিনিস শক্তিশালী আল্লাহকে সেজদা করে, সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত ওলি আল্লাহ, গাউস কুতুব, গাছ বৃক্ষ, লতা যত ফেরেশতা আছে সবাই শবে কদরে আল্লাহকে সেজদা করে, কিন্তু মানুষে ঘুম পারি শবে কদর রাইতে। এত কপাল আমাদের খারাপ, ওই রাতে জায়গা জায়গা আমরা উপাসনা করি না, কিন্তু অনেক গাছ গাছরা তারাও আল্লাহকে সেজদা করতেছে। আরে আম গাছ সেজদা করে, জাম গাছ সেজদা করে, সকল বৃক্ষরাজি মাটিতে নুয়া পড়ে, আরে আবার সোজা হইয়া দাঁড়ায়, সুবহানাল্লাহ।